হ্যালো বন্ধুরা, আবার আই পড়ছি নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, কালকে থেকে কিন্তু খার্চি পূজা শুরু, আর আজকে হচ্ছে স্নান যাত্রা। তো আমি প্রত্যেকবারই চতুর্দশ দেবতার স্নান যাত্রাতে আসি। তো আজকে এই দেখো আই পড়ছি খয়েরপুর। তো খয়েরপুরই চতুর্দশ দেবতার মন্দিরটা। আর এইদিকে দোকানপাট রেডি করতেছে, কালকে থেকে তো মেলা, তার জন্য। তো এখন সময় বাজে 4:30। তো 4:30টার দিকে আমি আইছি, কারণ 5টা থেকে মূর্তিটি বাই করব। পাক্কা এক বছর পরে মূর্তিটি বাই করবো আর নদীর সামনে নিয়ে যাবো, নদীর ঘাটে নিয়ে যাবো স্নান করাইতে। তো আর এদিকে কিন্তু অনেক সাধু সন্ন্যাসী আজকে আই পড়ছে অনেক দূর দূরান্ত থেকে। তো শুনছিলাম কামাখ্যা মন্দিরে যেভাবে সাধু সন্ন্যাসী আয়, এইভাবেই কিন্তু অনেক সাধু সন্ন্যাসী আই পড়ছে। দেখতে পাচ্ছ তারা গান করতেছে, তো অনেক কিছু। আর এদিকে কিন্তু অনেক ভলান্টিয়ার তারা আসতো, কারণ মূর্তিটা নিয়ে যাবে। আর মূর্তি তোমরা সবাই যারা যারা জানো অবশ্যই তো জানো, আর যারা যারা জানো না তারা কইয়া দিতেছে। তো একটা মূর্তি রূপার আর বাকি সবগুলি কিন্তু স্বর্ণের মূর্তি। আর এই দেখো চন্তাই মহারাজ রেডি হয়ে গেছে গা, খুব সুন্দর একদম রাজবাড়ির চন্তাই। চন্তাই মানে রাজবাড়ির ব্রাহ্মণ। তো এই দেখো তারা সবাই কিন্তু মূর্তিটি নিচে আর ছাতি বাঁশ বেতের দিয়ে ছাতি বানাইছে। তো এই দেখো ছাতিটি মাথা দিয়ে সেরে যাইতেছে মূর্তিটি নিয়ে। আর প্রত্যেক মানুষ কিন্তু প্রায় বাড়ি ঘরের সামনে মোম ধূপকাঠি নিয়ে দাঁড়ায় রইছে, আর তারা সবাই হাইটে হাইটে যাইতেছে সব ঠাকুরের নিয়ে। আর অনেক দর্শনার্থী আইছে আমার মতনই সবাই দেখতে। আর চতুর্থ দেবতার মন্দিরের যেখানে মেলা হয়, তো এই মেলা 7 দিন ব্যাপী চলে। আর এই মেলার ভিতরে কিন্তু ডেলি ডেলি অনেক মানুষ আয়, হাজার হাজার লক্ষণীয় মানুষ আয়। আর এই দেখো নদী, তো নদীর পাড় যাইতেছে। আর সেই সময় কিন্তু খার্চি পূজা যতদিন থাকে প্রায় সব সময় রোজ দিন এই বৃষ্টি কিন্তু পড়েই। তো স্নান যাত্রার সময় খুব বৃষ্টি আসলো, আর আমি ছাতি নিয়ে গেছিলাম, তার লাগে একটু রক্ষা পাইলাম। তো অনেকে আসলো ভিজে গেছে, আর ঘাটের ভিতরে নিচে নিয়ে এসে তারা সবাই স্নান করাইতেছে। আর তোমরা সবাই খার্চি পূজার এই ভিডিওটা দেখতে দেখতে আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটারে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর অনেক মানুষ, তার মধ্যে আমি ব্লগটা বানাইতেছি, ভাবলাম যে তোমরা সঙ্গে শেয়ার করি, যখন সব কিছুই শেয়ার করি। আর চন্তাই মহারাজের সামনে কিন্তু রাজার রাজবংশীয় যে সেনাপতি তা নিয়েও আসলো। আর এদিকে ভলান্টিয়াররা তারা সবাই ব্যারিকেড দিয়ে রাখছে, কারণ তার ভিতরে গেলে তো মূর্তি আছে, তো তার মূর্তিটির সামনে যাইতে দেয় না। তো সেদিন কিন্তু মূর্তিটা একদম সরাসরি দেখা যায়। আর 7 দিন থাকে এই মূর্তিটি, 7 দিন পূজা হয়। আর অন্য দিনও পূজা হয়, কিন্তু মূর্তিগুলি দেখা যায় না, এগুলি একটা রুমের ভিতরে থাকে। আর এদিকে খার্চি পূজার এখানে সে আইসে, আইসে মূর্তিটি এবার রাখা দিব ঘরের ভিতরে। তো সেই সময় একটু ভিডিও করলাম, তোমরা সবাই শেয়ার করতেছি। তারপরে চন্তাই মহারাজ আরও যা যা নিয়ম কানুন আছে সেগুলি করব। তো আজকের ভিডিওটা কিন্তু স্নান যাত্রা এতটুকুই, দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।